যেদিন এই মনফুলটা তার চরণে নিবেদন করতে পারবো। ওগো না, তোমাকে দেওয়ার মতো আমার কি আছে? কার জিনিস নিয়ে কাকে দেবো গো না? আমার বলতে আছে শুধুমাত্র আমার এই মনটা। নাও না প্রভু, তোমার চরণে, তোমার চরণে এই পাপীর মনটা নাও না। এই মনটা সংসারের এদিক ওদিক বড্ড ঘুরে বেড়াইছে, বড্ড আমাকে জ্বালাতন করে, চাওয়া পাওয়ার জ্বালায় জ্বালাতন করে। সাংসারিক চাওয়া পাওয়া প্রভু চাই না গো, কারণ এ চাওয়া যত চাই ততই যেন চাওয়ার আকাঙ্ক্ষাটা আরো বেড়ে যায় গো প্রভু। কখনো এ জ্বালা মেটে না। একবার তোমার ওই চরণ তলে আমার এই মনটা বসাতে দাও গো প্রভু। তোমার ওই চরণের নিষ্কাম প্রেম ভক্তি আমায় প্রদান করো প্রভু। আর কিছু চাই না, অনেক তো দিলে, এমন পাওয়ার কি বা লাভ আছে বলো? কিছু তো আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না গো প্রভু। যদি তোমার চরণের এক কোণে আমায় জায়গা দাও, আমি জানি আমার এই জন্ম জন্মান্তরের চক্রে ঘুরে বেড়ানোটাই বন্ধ হয়ে যাবে, আমার এই মনুষ্য জন্মটা সার্থক হয়ে যাবে। প্রভু গো, দাও না তোমার ওই চরণের নিষ্কাম ভক্তি। হ্যাঁ গো মা, একদিন এই স্থিতি আসবে না যে গোবিন্দের কাছে গিয়ে নিজের মনটা দিতে চাইবেন। তাই বলছে এই জাগতিক পুষ্প একটু ভক্তি ভরে গোবিন্দকে দে, দিতে দিতে সেবা করতে করতে ভালোবাসাটা তৈরি হবে, ভালোবাসাটা গভীর হবে। আমরা মায়েরা যারা আমাদের আত্মীয় পরিজন, এমনকি নিজেদের পদবী, এমনকি 17-18 বছর থাকা যে ঘরটা সেসব ছেড়ে আসি একটা ছেলের হাত ধরে। এখন তো ভাবো ফোনেই সব হয়ে যায়, আগে থেকেই সব হয়ে যায়, তখনকার দিনে কিন্তু এসব ছিল না। ছেলের হাত ধরেই আসতে হতো। একদিনে কি ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল? দীর্ঘদিন তার সংসারে থাকতে থাকতে, তার সেবা করতে করতে, তার সঙ্গে আলাপ আলোচনা করতে করতে এত ভালোবাসাটা বেড়ে যায় যে তাকে না দেখে দুদণ্ড থাকা যায় না। তদ্রূপ যদি কৃষ্ণ কথা না শোনো, যদি কৃষ্ণের কৃপার কথা না জানো, যদি কৃষ্ণ নাম না বলো, বুঝবে কেমন করে যে সে কেমন কৃপাময়। আস্তে সংসারে যে কথাই বলি না কেন সে কথাই হলো ব্যথা, আর ভগবানের কথা যে কথাই বলি না কেন সেটাই হলো আসল কথা।
তাই আজ আমরা এই ভাগবত আসরে এসে উপনীত হয়েছি। সবাই মিলে আজ সেই কৃপাময়ের কথা আর সেই করুণার সিন্ধুর কথা আজ আমরা শুনবো। আমি জানি আপনারা সবাই সব জানেন, তবু একটু আলাপ আলোচনা করছি। আমার সেই প্রেমময়ের কথা, সেই দয়ার সাগর, সেই করুণারও সিন্ধু। যেমন সাগরে জলের অভাব হয় না, তেমন আমার কৃষ্ণের করুণার অভাব হয় না। যে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার সঙ্গে সে কথা বলে, তার কাছে এসে সে নৃত্য করে। হ্যাঁ গো মা, শুধু একটু ভালোবাসার ভিখিরি, একটু ভালোবাসার কাঙাল। হ্যাঁ গো, জগতের মানুষকে ভালোবাসতে গেলে না পরিশ্রম দিতে হয়, এই দেহটা দিতে হয়। পুত্র কন্যাকে ভালোবাসতে গেলে কত দামি দামি টাকার পুরস্কার কিনে দিতে হয়, কিন্তু আমার জগতের অধিপতি আমার কৃষ্ণচন্দ্র, তাকে ভালোবাসতে গেলে কোনো দামি বস্তুর প্রয়োজন হয় না। রাজবিদ্যা রাজগুহ্য যোগের শ্লোক বলছেন, ওরে আমায় ভালোবাসতে গেলে কোনো দামি উপহারের প্রয়োজন নেই রে। পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্তৈ প্রভূত মশ্নামি প্রযতাত্মন। ওরে জীব, আমি জানি সংসারের মধ্যে অনেক দায় দায়িত্ব, অনেক কর্ম, আমাকে কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ রে, অন্তত সারাদিনে দুটো তুলসী পত্র আর চন্দন দিস, আমি তাতে খুব খুশি হই। তুলসী পত্র আর জল দিয়ে আমাকে কেনা যায় রে, যে প্রতিনিয়ত আমাকে ভক্তি ভরে তুলসী চন্দন দেয়, আমি তার কেনা গোলাম হয়ে যাই। তখন ভক্ত বলছে, হ্যাঁ তোমায় তুলসী দেব, অত সময় কই, সারাদিনে কত কর্ম। ঠিক আছে ভক্ত, আমায় একটু পুষ্প দিস। দেখ দামি পুষ্প আমার দরকার নাই, আশেপাশে কত পুষ্প আছে, একটু পুষ্প চয়ন করে আমায় দিস। ভক্ত বলছে, হ্যাঁ ধান কাটা আছে, ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, স্বামীকে অফিসে পাঠানো, কত কাজ, পুষ্প চয়ন করবো ওই অত সময় আমার নেই, ওইসব দিতে পারবো না।
ঠিক আছে, বাড়িতে ফল তো আনিস, ছেলে মেয়েকে খাওয়াবি বলে ফল তো আনিস, তার থেকে একটা ফল আমায় দিস, আমি তাতেই খুশি। হ্যাঁ, তোমায় ফল খাওয়ালে কি লাভ হবে? তার থেকে আমার সন্তানকে যদি খাওয়াই তাদের গায়ে শক্তি হবে, আর শক্তি না হলে বৃদ্ধ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে কি করে, সিঁড়ির তলায় ঘাত ধরে বার করবে কি করে? তোমায় খাইয়ে লাভ নেই, সন্তানকে খাইয়ে লাভ আছে। হ্যাঁ গো মা, ভগবানকে কোন ফল অর্পণ করবে গো? হ্যাঁ, ভগবানকে একটা জাগতিক ফল অর্পণ করো, তাহলে তোমার যে পাপকর্মের ফলগুলো আছে সেগুলো ভগবান ওই ফলের দ্বারা হরণ করে নেবে। হ্যাঁ গো, ভগবান বলছে ঠিক আছে, পত্র দিতে সময় নাই, পুষ্প দিতে সময় নাই, ফল দিতে সময় নাই, একটু অন্তত গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসে একটু গঙ্গা জল দিস। এই যে মহা মহা বৈশাখ মাসে জলদানের মাহাত্ম্য অপরিসীম, পরে আসছি, একটু গঙ্গা জল দিস। গঙ্গা কত দূর, সেই তমলুকে যাব, জল তুলবো, অত সময় কই, গঙ্গা জল দিতে পারবো না। তখন গোবিন্দ বলছে, ওরে তমলুকের গঙ্গায় গিয়ে কেন গঙ্গা জল তুলতে যাবি? তোর শরীরের মধ্যেই যে গঙ্গা যমুনা রূপী দুটি নয়ন আমি দিয়ে রেখেছি, একবার ওই নয়নের জলে বুক ভাসিয়ে বল, প্রভু গো, এই সংসারের মায়ার মধ্যে পড়ে তোমায় দেওয়ার মতো না আছে সময়, না আছে কোনো বস্তু, একমাত্র আমার এই নয়নের বাড়ি বর্ষিত করে বলছি প্রভু, এই জগতে একমাত্র তুমি আমার আর আমি তোমার গো প্রভু। আমার এই পাপিষ্ঠ দেহ, আমার এই পতিত দেহটাকে তুমি নিয়ে নাও তোমার সেবায়, তোমার চরণ তলে ঠাঁই দাও, আমার এই পাপিষ্ঠ দেহটার তুমি ভোগ লাগাও। একটা বার এই মহাপাপীর দিকে কৃপা দৃষ্টি দাও, কারণ যার দিকে ভগবানের কৃপা দৃষ্টি পড়ে যায় তার ইহকাল পরকাল দুই কালই শুধরে যায়।